How much is your salary? আপনার বেতন কত টাকা? এখানে how much অর্থ কত, ইয়োর অর্থ আপনার, স্যালারি অর্থ বেতন। How much is your salary? আপনার বেতন কত টাকা? Tell me how much money. কত টাকা বলো আমাকে। এখানে টেল মি অর্থ আমাকে বলো, how much অর্থ কত, মানি অর্থ টাকা। Tell me how much money. কত টাকা বলো আমাকে। My salary is ten thousand. আমার বেতন দশ হাজার। এখানে মাই অর্থ আমার, স্যালারি অর্থ বেতন, টেন থাউজেন্ড অর্থ দশ হাজার। My salary is ten thousand. আমার বেতন দশ হাজার। Please help me. দয়া করে আমাকে সাহায্য করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, হেল্প অর্থ সাহায্য করো, মি অর্থ আমাকে। Please help me. দয়া করে আমাকে সাহায্য করো। You talk to my boss. তুমি কথা বলো আমার বসের সাথে। এখানে ইউ অর্থ তুমি, টক অর্থ কথা বলো, টু my বস অর্থ আমার বসের সাথে। You talk to my boss. তুমি কথা বলো আমার বসের সাথে। Where is the boss now? বস এখন কোথায় আছে? এখানে হোয়ার অর্থ কোথায়, বস অর্থ বস, নাও অর্থ এখন। Where is the boss now? বস এখন কোথায় আছে? Okay, I am going now. ঠিক আছে, আমি এখন যাচ্ছি। এখানে ওকে অর্থ ঠিক আছে, I am going অর্থ আমি যাচ্ছি, নাও অর্থ এখন। Okay, I am going now. ঠিক আছে, আমি এখন যাচ্ছি। I will talk to him. আমি তার সাথে কথা বলবো। এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু হিম অর্থ তার সাথে। I will talk to him. আমি তার সাথে কথা বলবো। I forgot, I am sorry. আমি ভুলে গেছি, আমি দুঃখিত। এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে গেছি, I am sorry অর্থ আমি দুঃখিত। I forgot, I am sorry. আমি ভুলে গেছি, আমি দুঃখিত। What is your identity? তোমার পরিচয় কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, আইডেন্টিটি অর্থ পরিচয়। What is your identity? তোমার পরিচয় কি? He is a teacher. সে একজন শিক্ষক। এখানে হি অর্থ সে, টিচার অর্থ শিক্ষক। He is a teacher. সে একজন শিক্ষক। But what is your problem? কিন্তু কি সমস্যা তোমার? এখানে বাট অর্থ কিন্তু, হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। But what is your problem? কিন্তু কি সমস্যা তোমার? I have a little problem. আমার একটু সমস্যা আছে। এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, এ লিটিল অর্থ একটু, প্রবলেম অর্থ সমস্যা। I have a little problem. আমার একটু সমস্যা আছে। You come tomorrow. তুমি আগামীকাল আসো। এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, টুমরো অর্থ আগামীকাল। You come tomorrow. তুমি আগামীকাল আসো।
Owner, I need money. মালিক, আমার টাকা দরকার। এখানে ওনার অর্থ মালিক, আই অর্থ আমার, নিড অর্থ দরকার, মানি অর্থ টাকা। Owner, I need money. মালিক, আমার টাকা দরকার। I have problems at home. আমার বাড়িতে সমস্যা আছে। এখানে I have অর্থ আমার আছে, প্রবলেমস অর্থ সমস্যা, অ্যাট হোম অর্থ বাড়িতে। I have problems at home. আমার বাড়িতে সমস্যা আছে। My father is very sick. আমার বাবা খুব অসুস্থ। এখানে my father অর্থ আমার বাবা, ভেরি অর্থ খুব, সিক অর্থ অসুস্থ। My father is very sick. আমার বাবা খুব অসুস্থ। Are you telling the truth? তুমি কি সত্যি বলছো? এখানে are you অর্থ তুমি কি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্যি। Are you telling the truth? তুমি কি সত্যি বলছো? How much money do you need? তোমার কত টাকা প্রয়োজন? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, ইউ অর্থ তোমার, নিড অর্থ প্রয়োজন। How much money do you need? তোমার কত টাকা প্রয়োজন? No problem, don't be afraid. সমস্যা নেই, ভয় পেও না। এখানে নো প্রবলেম অর্থ সমস্যা নেই, don't be afraid অর্থ ভয় পেও না। No problem, don't be afraid. সমস্যা নেই, ভয় পেও না। What are you doing now? তুমি এখন কি করছো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now? তুমি এখন কি করছো? Don't bother me anymore. আমাকে আর বিরক্ত করো না। এখানে বদার অর্থ বিরক্ত করা, don't bother অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে, এনিমোর অর্থ আর। Don't bother me anymore. আমাকে আর বিরক্ত করো না। আমি সাঁতার কাটতে পছন্দ করি। I like swimming. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, সুইমিং অর্থ সাঁতার কাটতে। I like swimming. আমি সাঁতার কাটতে পছন্দ করি। Can you repeat that? তুমি কি এটি আবার বলতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, রিপিট অর্থ আবার বলতে, দ্যাট অর্থ এটি। Can you repeat that? তুমি কি এটি আবার বলতে পারবে? I am feeling nervous. আমি নার্ভাস বোধ করছি। এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, নার্ভাস অর্থ nervous. I am feeling nervous. আমি নার্ভাস বোধ করছি। I need to buy some clothes. আমার কিছু জামা কাপড় কিনতে হবে। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, টু বাই অর্থ কিনা, সাম অর্থ কিছু, ক্লোথস অর্থ জামা কাপড়। I need to buy some clothes. আমার কিছু জামা কাপড় কিনতে হবে। I am reading a newspaper. আমি সংবাদপত্র পড়ছি। এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, নিউজ পেপার অর্থ সংবাদপত্র। I am reading a newspaper. আমি সংবাদপত্র পড়ছি। Please call me tomorrow. আমাকে আগামীকাল ফোন করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, কল মি অর্থ আমাকে ফোন করো, টুমরো অর্থ আগামীকাল। Please call me tomorrow. আমাকে আগামীকাল ফোন করো।
I like listening to music. আমি গান শুনতে পছন্দ করি। এখানে I like অর্থ আমি পছন্দ করি, লিসেনিং অর্থ শুনতে, মিউজিক অর্থ গান। I like listening to music. আমি গান শুনতে পছন্দ করি। I am feeling better today. আজ আমি ভালো বোধ করছি। এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, ফিলিং বেটার অর্থ ভালো বোধ করছি, টুডে অর্থ আজ। I am feeling better today. আজ আমি ভালো বোধ করছি। Where is the train station? Train station কোথায়? এখানে হোয়ার অর্থ কোথায়, ট্রেন স্টেশন অর্থ train station. Where is the train station? Train station কোথায়? I need to finish my homework. আমার হোমওয়ার্ক শেষ করতে হবে। এখানে আই অর্থ আমার, নিড টু ফিনিশ অর্থ শেষ করতে হবে, my homework অর্থ আমার homework. I need to finish my homework. আমার হোমওয়ার্ক শেষ করতে হবে। Can you explain this to me? তুমি কি আমাকে এটি ব্যাখ্যা করতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, এক্সপ্লেইন অর্থ ব্যাখ্যা করতে, দিস অর্থ এটি, টু মি অর্থ আমাকে। Can you explain this to me অর্থ তুমি কি আমাকে এটি ব্যাখ্যা করতে পারবে?